Welcome to Matrix B C S Academy. আজকের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহিল কাফি। আজকের যে টপিক নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে পাটিগণিত। আপনার শুরুতে কিছু টেকনিক শিখব। এই টেকনিকের মধ্যে আছে হলো প্রথমেই বিভাজ্যতা। বিভাজ্যতা জিনিসটা কি সেটা একটু আপনাদের বলি। বিভাজ্যতা হচ্ছে যে কোনো একটা সংখ্যা যদি আপনাকে দেওয়া হয়, মনে করুন আপনাকে ফোরটি টু এই সংখ্যাটা দেওয়া হয়েছে, দিয়ে জিজ্ঞেস করা হলো যে এই সংখ্যাটা কি দুই দিয়ে বিভাজ্য? আচ্ছা, কিংবা বলা হলো তিন দিয়ে কি বিভাজ্য? এই যে বিয়াল্লিশ সংখ্যাটা দুই দিয়ে বিভাজ্য কিনা এটা আমরা চেক করব কিভাবে? সহজে চেক করতে চাই। আমরা চাইলে দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করে দুই দুই গুণে দুই দুগুণে চার, দুই দুই এককে দুই, এভাবে করতে পারি, কিন্তু আমরা এই ওয়েতে আগাবো না, আমরা একটু সহজ ওয়েতে আগাতে চাই। কারণ বড় কোনো একটা সংখ্যা four two nine three five এরকম একটা সংখ্যা যদি থাকে, তাকে যদি দুই দিয়ে ভাগ করতে হয় তাহলে তো সারাদিন চলে যাবে, তাই না? সো আমরা একটু সহজ টেকনিকে এই কৌশলগুলো শিখতে চাই। তো আসেন আমরা মোটামুটি যেই সংখ্যাগুলো নিয়ে কাজ করব সেটা হচ্ছে দুই দিয়ে। প্রথমে হচ্ছে দুই দিয়ে বিভাজ্যতা কিভাবে চেক করা যায়। যে কোনো একটা নাম্বার যদি জোড় হয়, একটা সংখ্যা, যেমন বিয়াল্লিশ সংখ্যাটা একটা জোড় সংখ্যা, ছাপ্পান্ন একটা জোড় সংখ্যা, অর্থাৎ শেষের ঘরের দিকে আমি যদি খেয়াল করি সংখ্যাটার একদম শেষের অঙ্কটা জোড় যদি হয়, যেমন এখানে টু, এখানে সিক্স, যদি এইট থাকে, সংখ্যাটা যাই হোক না কেন, সামনে সেভেন টু ফাইভ সিক্স অনেক কিছু থাকতে পারে, কিন্তু শেষ ডিজিটটা যদি জোড় হয় তাহলে আমরা বুঝতে পারবো সেই সংখ্যাটা অবশ্যই দুই দিয়ে বিভাজ্য। তাহলে আমরা একটু লিখে ফেলি দুই দিয়ে বিভাজ্যতার টেকনিকটা কি। দুই দিয়ে কখন বিভাজ্য হবে? যদি শেষ অঙ্ক, শেষ অঙ্ক কি হয়, যদি শেষ অঙ্ক জোড় হয়, রাইট? ওকে, এবার আসেন পাঁচ দিয়ে বিভাজ্যতার টেকনিক একটু দেখি আমরা। একটা সংখ্যা পাঁচ দিয়ে বিভাজ্য কিনা সেটাও কিন্তু খুব সহজে চেক করা যায়, মানে একদম চোখ চোখের পলকে আমরা সেটা সলভ করতে পারবো। যেমন ধরেন ফোরটি টু, এটা পাঁচ দিয়ে বিভাজ্য না, সবাই জানে। ফিফটি, এটা কি পাঁচ দিয়ে বিভাজ্য? অবশ্যই পাঁচ দিয়ে বিভাজ্য, কারণ কি শেষ ডিজিটে কি আছে? জিরো আছে। যদি আমি বলি সেভেন্টি ফাইভ, এটাও পাঁচ দিয়ে বিভাজ্য, কারণ লাস্ট ডিজিট ফাইভ। আমি যদি বলি nine two seven eight six, কিংবা ধরেন আমাদের শাহাদাত জুয়েল ভাইয়ের পুরো নাম্বারটা তুলে দিয়ে লাস্টে যদি আমি লিখি জিরো, তাহলে এটা যে পাঁচ দিয়ে বিভাজ্য সেটা চিন্তা করতে কি খুব বেশি কষ্ট হবে? আচ্ছা, তো দুই দিয়ে বিভাজ্যতার টেকনিক আমরা দেখলাম। আমরা এবার চলে আসছি হচ্ছে পাঁচ দিয়ে বিভাজ্যতা, তাই না? পাঁচ দিয়ে বিভাজ্যতাও আমরা দেখে ফেলছি যে লাস্ট ডিজিট যদি কি হয়, শেষ ডিজিট যদি জিরো অথবা ফাইভ, জিরো অথবা ফাইভ, এই দুইটার যে কোনো একটা যদি কোনো সংখ্যা, সে সংখ্যা যত বড়ই হোক না কেন, কোনো সংখ্যার শেষ ডিজিটে থাকে, তাহলে সেটা পাঁচ দিয়ে বিভাজ্য হবে, নচেত কিন্তু হবে না। থার্টি নাইন পাঁচ দিয়ে বিভাজ্য হবে না। ওকে, পাঁচের পরে আমরা চলে আসবো হচ্ছে তিনে। তিন দিয়ে একটা সংখ্যা বিভাজ্য কিনা সেটা সহজে বোঝার বুদ্ধি কি? বুদ্ধি হচ্ছে আমরা একটা উদাহরণ নিয়ে সেই বুদ্ধিটা ট্রাই করে দেখি। থ্রি, সেভেন আর টু, এই তিনশো বাহাত্তর বড় একটা সংখ্যা, কিন্তু এটা তিন দিয়ে বিভাজ্য কিনা সেটা আমরা ভাগ করতে গেলে অনেক সময় লাগবে, রাইট? সো আমরা একটা সহজ বুদ্ধি হলো এই সংখ্যাটার প্রত্যেকটা ডিজিট দুই, সাত আর তিন, এই ডিজিটগুলো একটু যোগ করেন তো, সাত, সাত আর তিনে দশ আর দুই বারো। তাহলে এই সংখ্যাটার সবগুলো ডিজিটের সমষ্টি হচ্ছে গিয়ে বারো। এই বারো সংখ্যাটা, এই বারো সংখ্যাটা কি তিন দিয়ে বিভাজ্য? হ্যাঁ, তিন দিয়ে বিভাজ্য। তাহলে এই পুরা সংখ্যাটাও আসলে তিন দিয়ে বিভাজ্য। বোঝা গেল কি? যদি না বোঝা যায় আরেকটা উদাহরণ নিয়ে আমরা ট্রাই করে দেখি। ধরেন সেভেন ওয়ান এইট থ্রি, এই যে একটা চার ডিজিটের সংখ্যা, এই সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য কিনা সেটা চেক করব। আসেন ডিজিটগুলো যোগ করি। সাত যোগ এক কত হলো? আট, আট আর আটে ষোলো, ষোলো আর তিনে উনিশ, রাইট? উনিশ। এই উনিশ সংখ্যাটা কি তিন দিয়ে বিভাজ্য? না, তিন দিয়ে বিভাজ্য না। সুতরাং পুরা সংখ্যাটাই, এই যে পুরা বিশাল একটা সংখ্যা, এই বিশাল সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হবে না। সো আমাদের তিন দিয়ে বিভাজ্যতার কাহিনী শেষ। আমরা আশা করি বুঝতে পারছি তিন দিয়ে বিভাজ্যতা তাহলে কিভাবে হবে। সবগুলো সবগুলো ডিজিট এর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হলে, তাই তো? সবগুলো ডিজিটের সমষ্টি যদি তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য। ওকে, এরপরে আমরা বিভাজ্যতা চেক করব হলো, থাকলো কত? সেভেন আর ইলেভেন, তাই তো? সেভেন দিয়ে, মজার ব্যাপার হচ্ছে সেভেন দিয়ে বিভাজ্যতা চেক করার কোনো শর্টকাট ওয়ে নাই, ঠিক আছে? বা যে শর্টকাটটা আছে সেটাও আসলে শর্টকাট বলা চলে না, লং কাট মানে বড় সড়ো, ওটা আরো ঝামেলা আছে আর কি। সো সেভেন দিয়ে কোনো শর্টকাট আমরা শিখবো না। আমরা সেভেন তাহলে চেক করবো কিভাবে, একটা সংখ্যা সাত দিয়ে বিভাজ্য কিনা সেটা সরাসরি ভাগ করেই চেক করতে হবে, আমাদের কিছু করার নাই। এরপরে তাহলে সেভেন এরটা একটু লিখে রাখি যে সরাসরি সরাসরি ভাগ, তাই তো? আচ্ছা, ইলেভেনের একটা শর্টকাট আছে। ইলেভেনের শর্টকাটটা দেখার জন্য আমরা আসেন একটা সংখ্যা নিয়ে ট্রাই করি। ধরেন two two four nine eight, এই সংখ্যাটা এগারো দিয়ে বিভাজ্য কিনা আমরা চেক করতে চাই। আসেন ফলো করবেন আমাকে। প্রথমেই খাতায় একটু লিখে নিতে পারেন আপনারা যারা ক্লাস করছেন, খাতায় লিখে নিয়ে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ফার্স্ট ডিজিটটা এরকম একটা চিহ্ন দিয়ে কেটে দেন। ফার্স্ট ডিজিটটা কাটলাম, এক ঘর ফাঁকা রাখেন, তার পরের ঘর আবার কাটেন, এক ঘর ফাঁকা রাখেন, পরের ঘর আবার কাটেন।
এই কাজটা করেছেন সবাই? এটা করে ফেলেন। আচ্ছা, করার পরে আপনি চিন্তা করেন যে এই যেই ঘরগুলো আপনি কেটেছেন, যেই ডিজিটগুলো কেটেছেন, এক ঘর পর পর কিন্তু কেটেছেন, কাটার পরে এই কাটা ডিজিটগুলো একটু যোগ করেন তো, আট চারে আট, চারে বারো, আট দুয়ে চোদ্দ। কাটা ডিজিট গুলো যদি যোগ করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে হলো চোদ্দ। এবার যেই ডিজিটগুলোকে আমরা কাটতে পারি নাই তাদের সাম একটু খেয়াল করেন তো, নয় আর দুই কত হলো? এগারো। এই দুইটা যদি আমি বিয়োগ করি, এই দুইটার পার্থক্য যদি নেই, পাচ্ছি কত? তিন। তিন পাচ্ছি না? যদি তিন পাই তাহলে এই সংখ্যাটা আমরা বলবো এগারো দিয়ে বিভাজ্য না। অ্যাকচুয়ালি কখন এগারো দিয়ে বিভাজ্য হবে? যদি এই বিয়োগ করে, যদি এই দুই ধরনের ডিজিটের সমষ্টি বিয়োগ করে যদি আমরা কি পাইতাম, জিরো যদি পাইতাম, যদি জিরো পাইতাম শুধুমাত্র এবং কেবলমাত্র তখনই আমরা বলতে পারতাম সংখ্যাটা এগারো দিয়ে বিভাজ্য। ঠিক আছে, বুঝতে পারছি? এগারো দিয়ে বিভাজ্য, যেহেতু জিরো পাই নাই, কি পাইছি? নন জিরো একটা কিছু, থ্রি পাইছি, তাই না? থ্রি যদি পাই বা ফাইভ যদি পাই বা সেভেন যদি পাই, এইট যদি পাই, কোনো লাভ নাই, এগারো দিয়ে বিভাজ্য হবে না। শুধুমাত্র কখন এগারো দিয়ে বিভাজ্য হবে? যখন জিরো আসবে। তাহলে আসেন ওই ধরনের একটা এক্সাম্পল আমরা ট্রাই করে দেখি। আচ্ছা, যেমন ধরেন সেভেন ওয়ান এইট থ্রি, আহ না সাত দুই নয় আট। আচ্ছা, এই নাম্বারটা একটু ট্রাই করে আসেন। এখানে ফার্স্ট ডিজিট কাটলাম, সেকেন্ড ডিজিট রাখলাম, তারপরে কাটলাম, তারপরে রাখলাম, কাটবো রাখবো কাটবো রাখবো সিকোয়েন্সিয়ালি। দেন কাটা ডিজিটগুলো যোগ করে দেখেন সাত আর দুই নয়, আর কাটি নাই তাদের যোগফল কত? আট আর একে নয়। এবার সুন্দর করে এই দুটা বিয়োগ করে ফেলেন, তাহলে কত হচ্ছে? খুব কঠিন একটা বিয়োগ অঙ্ক, তাই তো? আচ্ছা, বিয়োগ করলে কত হচ্ছে? জিরো। ওকে, সো যেহেতু জিরো আসলো, সুতরাং এই বিশাল সংখ্যাটা, চার ডিজিটের সংখ্যাটা এগারো দিয়ে বিভাজ্য। আশা করি এগারো দিয়ে বিভাজ্যের টেকনিকগুলো বোঝা গেছে।